একটু হেভি হয়ে গেছে মনে হয় হেলমেটটা। এই ভাববো আমি বিষয়টা, দাঁড়ান।
ভাই ওই যে আমার ভয়েসটা একটু ইউটিউবে দেন না, আমার ভয়েসটা।
হ্যাঁ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ এপ্রিল মাসের বাইশ তারিখ, রোজ মঙ্গলবার। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার চানখার পুল থেকে। যদিও এখন পর্যন্ত pathao কোনো রিকোয়েস্ট পাইনি, মাত্র এই pathao অন করলাম, দেখি কতক্ষণ রিকোয়েস্ট আসে, আসলেই আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আলহামদুলিল্লাহ, বলতে বলতে pathao একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে একুশে হলের সামনে, আর যাবে হলো বেটার লাইফ হসপিটাল রামপুরা। চলেন যাত্রীকে পিক করি, তারপর বকবকানি শুরু করে দিই। ভাইয়া বেটার লাইফ হসপিটাল রামপুরা, হ্যাঁ তাম হয়ে গেছি তো, ধুলা বয়ে গেছে। যাবো ভাইয়া, যাবো?
ভাই হ্যাঁ।
বিসমিল্লাহ।
হ্যালো বাংলাদেশি পাবলিক, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি, আশা করি আপনারাও ভালোই আছেন। বাইরে তো রামপুরা যাইতেই আছি, চলেন আমাকে বকবকানি তেলে স্টার্ট করে দিই। বর্তমানে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার সব জায়গায় সবচেয়ে ট্রেন্ডিং টপিক হলো বাইকার ভার্সেস টেসলা। টেসলা মানে অটো রিক্সা। আর এটার শুরু হয়েছে বনানীতে, রিক্সাওয়ালারা ধইরা এক বাইকার বাইরে মারছে, তারপর থেকে সব বাইকিং গ্রুপে এটার প্রতিবাদ শুরু হয়ে গেছে অলরেডি। আর আমি মনে করি শুধু বাইকার না, আরও যত যানবাহন রাস্তায় চলে সবাই মিলা এই টেসলার বিরুদ্ধে প্রতিবাদ কইরা তোলা উচিত। এগোরে মেন রোডে দেখলেই দইরা পিটানো উচিত। ওরা রিক্সাওয়ালা, ওরা গরিব, ওগো টাকা পয়সা নেই, ওটা দিয়ে ওগো ফ্যামিলি চলে। এই ধরনের ভিকটিম কার্ড অনেক খেলছে ওরা, আসলে এক একটা সন্ত্রাসী। ভবিষ্যতে যদি ওদের বিরুদ্ধে কোনো আন্দোলন সৃষ্টি হয়, ইনশাআল্লাহ আমি সামনের কাতারেই থাকবো।
ভাইয়া একশো এগারো টাকা আঠারো পয়সা। ভাই ভাঙতে হবে না? ভাঙতে ভাঙতে তো হবে না ভাইয়া আমার কাছে। বা বিকাশে দিতে পারবেন? না, বিকাশ আছে আমার, বিকাশে আছে, বিকাশ আমার হবে। মাত্র বেরোলাম তো ভাইয়া, এখন তো ভাঙতে তো নাই আমার কাছে।
তো এই যাত্রীর ভাড়া আসছিল মাত্র একশো বারো টাকা, আর উনি আমার পাঁচশো টাকার নোট ধরাইতেছে। কন ভাই, দিনের প্রথম যাত্রী, আমার কাছে অত টাকা ভাঙতেও ছিল না। পরে আর কি করুম, আমার বিকাশে ছিল দুইশো টাকা আর মানি ব্যাগে ছিল কিছু টাকা, সব মিলে কোনোভাবে জোড়াতালি দিয়ে ওনারা আর কি বিদায় করছি।
হ্যাঁ হাত রাখে কিছু বলবে না তো? আচ্ছা ঠিক আছে, যাবো ভাইয়া, বিসমিল্লাহ।
তো দিনের দ্বিতীয় যাত্রীটা পাইতেও আমার বেশিক্ষণ সময় লাগেনি। ওই ভাইয়ারের নামে হিসাব কিতাব করতে করতে ওনার রিকোয়েস্টটা চলে আসছিল, আর ওনাকে আমি পিক করছি রামপুরা মহানগর প্রজেক্টের ভিতর থেকে। আর ওনার গন্তব্য ছিল গুলশান দুই তাজউদ্দিন পার্কের সামনে। আচ্ছা ভাই দেখেন, হাতির ঝিল এমন একটা জায়গা যেখানে গাড়ি কিন্তু অনেক স্পিডে থাকে। আর দেখেন আমার সামনে মন নেওয়ার সাথে সাথে হুট করে একটা মানুষের মতো দেখতে একটা প্রাণী চলে আসছে। কন ভাই, এদের জন্য কিভাবে আমরা সাবধানে চলাফেরা করুম? এইসব বাইকারদের জন্যই বাকি বাইকারদের নামগন্ধ খারাপ হয়।
ভাইয়া চুরানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা আসছে, মানে পঁচানব্বই টাকা আর কি, অলমোস্ট তিরিশ টাকা ডিসকাউন্ট আপনার। দেখি ডিজিটাল পেমেন্ট করবেন? আচ্ছা করে দেন, সমস্যা বললাম যেতে যেতে করে দেন, অসুবিধা নাই।
Thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে সময় এখন তিনটা বাজে বিশ মিনিট। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এখানেই, যাবে হলো নিকেতন। কোন যাবেন? হ্যাঁ হ্যাঁ চলো।
তুই কি ব্লগার নাকি?
হ্যাঁ হ্যাঁ বল।
ভালোই তো, ফার্স্ট টাইম ব্লগার।
কেন এখন তো অনেকজন ব্লগ করে। জি, ঢাকাইয়া বাইকার।
আপনি ইউটিউবে আমার ইন্টারেস্ট ব্লগার।
যাই, হ্যাঁ বিসমিল্লাহ।
আসলে ভাই আমাদের আশেপাশে দুনিয়া যে কত ফাস্ট হয়ে গেছে আমরা না দেখলে বুঝুমি না। আমাদের বাবা মার যে জেনারেশন ছিল তারা যেমন আমাদের দেখা মনে করছে অনেক ফাস্ট, ঠিক তেমনই আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের পরের জেনারেশন অনেক ফাস্ট। এই কথাটা কেন বললাম, কারণ হলো আমার পিছে যে ভাইটা আছে উনি এই ছোট বয়সে এখন ট্রেডিং করে। ট্রেডিং মানে ওই যে অনলাইনে শেয়ার টেয়ার কিনে বেচে আর কি। বাইরে ভাই এই বয়সে ওই একটা ক্যারিয়ার নাকি দাঁড় করায় দিছে ওর ভাষ্য মতোই, জানি না কতটুকু সত্য বা মিথ্যা। যদি সত্য হয়ে থাকে তাহলে লাইফে তো আমরা কিছুই করলাম না, আর এসব ছোট ছোট পোলাপান কত কিছু কইরা ফেললো। তারপরও ভাইরে বেস্ট অফ লাক। আর মানুষের ছোট থেকেই কিছু না কিছু করা উচিত, কারণ এইসব পড়ালেখা কইরা ইনভেস্টমেন্ট করা আমি মনে করি পুরাই লস। এই যুগে এসব প্রত্যেক স্টুডেন্টেরই উচিত পড়ালেখার পাশাপাশি কিছু করতে থাকা।
এই ভাববো আমি বিষয়টা, দাঁড়ান।
বাই the way, যে আমার ভয়েসটা একটু ইউটিউবে দেন না, আমার ভয়েসটা।
হ্যাঁ ভাইয়ার নাম্বারটা আমি নিয়ে রাখলাম। বাষট্টি টাকা পঁচিশ পয়সা আসছে ভাইয়া। হুম হ্যাঁ না,
Okay, thank you.
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন ঠিক সাড়ে চারটা। এর আগে যাত্রীর নামেছিলাম নিকেতনে, আর ঘুরতে ঘুরতে এসে পড়ছি সাউথ ইস্ট ইউনিভার্সিটির সামনে। তারপরে একটা pathao request পাইলাম। পরিমাণে জ্যাম, এইটুকু আসতে আমার এত অবস্থা খারাপ। তার মধ্যে আবার আপনার লোকেশন নম্বরটা দেখাচ্ছিল ওইখানে।
আমি আসলে তখন গ্লিচ ছিল তো, আমি এক্সাক্ট না দেখে লোকেশন দিয়ে দিচ্ছি, পরে দিয়ে তো আমি চেঞ্জ করতে পারছি না।
আচ্ছা সমস্যা নেই, যাবো আপু। বিসমিল্লাহ।
তো দেখেন ভাই এটা হলো রামপুরা ইউলুপ। এখানেও দেখেন রিক্সা উঠে গেতেছে গা, একটা ইউলুপের উপরে ছোটখাটো এটা ফ্লাইওভার টাইপেরই বলা যায়। ঢাকা শহর না শুধু পুরো বাংলাদেশটাই মনে হইতাছে এখন রিক্সা লাগাও হাতে চলে গেছে গা। রিক্সা আলারা যখন জেনে মন চায় হনে যেতেছে গা, আর আমরা হইলাম ভাড়া থাকি। উঠার সময় তো এক রিক্সালার দেখাইলাম যে উঠতাছে, এখন যখন নামতাছি তখন দেখতাছি আবার এক রিক্সালা উল্টা উঠায় পড়তাছে, আর সাইড দিয়ে আবার আরেকটা ভ্যান নামতাছে। কি যে হইতাছে দেখছি আল্লাহই জানে।
এত উঁচু করে বানাইছে, দেখি পানি উঠে। এখানে তো অনেক বড় খাল, এখানে তো পানি ওঠার কথা। ওটাই তো না, এখানে কত বড় খাল, এর পুরোটা ভইরা তারপর আসতে হইব। পাঁচটা আঠারো বেজে গেল আপু, একশো ছেষট্টি টাকা। একটু হেভি হয়ে গেছে মনে হয় হেলমেটটা। আপু রিটার্ন পাবেন মানে তিরিশ চৌত্রিশ টাকা, তিরিশ।
হ্যাঁ, লাগবে না।
ওকে আপু, thank you, আসসালামু আলাইকুম। বাইরে ভাই পুরো দিয়ে গ্রামে আয়া পড়ছি। এখানে একটু আগে গরু টরু দেখে এলাম, এখানে আবার হাঁস টাস পানি টানি খাইতাছে, পুরো গ্রাম গ্রাম ভাব ভালোই। এই দেখেন গরু, এই প্রথম আমি আফতাবনগরে কোনো ট্রিপ নিয়ে আসছিলাম। প্রায় চল্লিশ মিনিট বসে থাকার পর pathao একটা রিকোয়েস্ট আসছে। যাত্রী আছে সামনেই, নাগরিক হসপিটালের সামনে। আর ঘড়িতে এখন বাজতেছে পাঁচটা পঞ্চাশ। আর যাত্রী যাবে হলো আনোয়ার খান মডার্ন মেডিকেল, ধানমন্ডি। চলেন। হ্যাঁ শারমিন আপু, হ্যাঁ
ভাই, আপনি আপ এন্ড ডাউন নেবেন, নিতে পারবেন?
জি,
একটা হসপিটাল স্যাম্পল দিবে তো।
রাইড বুক, ওখানে রাইড পাবে, ওই আনোয়ার খানের সামনে অনেক রাইড, ওখানেই।
এটা লাগাও, এটা লাগাও, এটা দেবো না।
উনি আনোয়ার খান হসপিটালে যাবে না?
হ্যাঁ, আনোয়ার।
হ্যাঁ, ওটার সামনে অনেক রাইড পাবে উনি। ওই আফতাবনগর বললেই কেউ নিয়ে আসবে। যাবো?
সাবধানে যান, হ্যাঁ?
আচ্ছা, বিসমিল্লাহ।
তো এই ভাই হলো নাগরিক হসপিটাল থেকে একটা স্যাম্পল নিয়ে গেতেছে আনোয়ার খান। তো ওই আপু আবার জিজ্ঞেস করতেছিল আমি আবার আপ ডাউন ট্রিপ মারবো নাকি, মানে আবার আনোয়ার খান থেকে নাগরিক হসপিটালে আসবো নাকি। ভাই সামহাও কেমনে জানি আমি সাথে সাথে না বলে দিছি, কারণ অলরেডি এখানে এসে পাঁচচল্লিশ মিনিট বসেছিলাম, আবার এখানে আসার আমার কোনো ইচ্ছা ছিল না। কিন্তু এই ভাইরে নামানোর পর আমার কাছে কেন জানি মনে হয়েছে আবার মনে হয় আসাটাই বেটার ছিল।
ঠিক আছে, থাকেন ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।
এর আগের যাত্রী নামাইছিলাম আনোয়ার খান মডার্নে অলমোস্ট সাড়ে ছয়টা বাজে, আর এখন ঘড়িতে বাজে সাতটা পাঁচচল্লিশ, মানে প্রায় এক ঘন্টা পনেরো মিনিট যাবত আমি বসে আছি, কোনো রিকোয়েস্ট পাচ্ছি না। তো ভাবতেছি বাসার দিকে চলে যাই, কারণ এখন আর ভালো লাগতেছে না, বসে থাকতে থাকতে পুরো বোরিং হয়ে গেছিলাম। যদি আর পাঁচ দশ মিনিটে কোনো রিকোয়েস্ট না আসে বাসায় চলে যাবো। তো মন মেজাজ অনেক খারাপ হয়ে গেছে গা। এখন বাসার দিকে রওনা দিয়ে দিছি, অলরেডি টিএসসির কাছাকাছি চলে আসছি। ঘড়িতে এখন আটটার কাছাকাছি বাজে। pathao কোনো রিকোয়েস্ট আর আসলো না। আমার এখন আর মাথা কাজ করতেছে না, এই প্রায় দেড় ঘন্টার বেশি বসে থাকা কোমর কোমর পুরো ধরে গেছে গা। তো হিসাব কিতাবটা আর কি করবো, মন মেজাজ ভালো না, তারপরেও জাস্ট শর্টকাটে করে দেই। পাঁচটা ট্রিপ কমপ্লিট করলাম pathao, আর পাঁচশো আশি টাকার মতো ইনকাম করলাম।
তো আজকে যে pathao আমারে এইভাবে ছেঁকা দিব আমি তো এটা কল্পনাও করিনি, কারণ আজকে আমি টোটাল সাড়ে ছয় ঘন্টার মতো রাইড শেয়ার করলাম, কিন্তু ইনকাম করলাম মাত্র পাঁচশো আশি টাকা। মানে দিন দিন রাইড শেয়ারটা জানি কেমন হয়ে গেছে গা, একদিন ভালো গেলে তিন দিন খারাপ যায়, আগের মতো আর রাইড শেয়ার মাইট শেয়ার কিছুই নাই। তার উপরে আবার প্রায় ছয় মাস হয়ে আসতেছে ইউটিউবে ভিডিও দেই, এখনো এক হাজার সাবস্ক্রাইবারই কমপ্লিট করতে পারি নাই। মানে কি যে হবে ভবিষ্যতে আমি বুঝতেই পারতাছি না। একমাত্র আল্লাহই আমার ভরসা, ইনশাআল্লাহ আল্লাহ আমার জন্য যেটা ভালো মনে করবে সেটাই হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।